নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজ আপনাদের শোনাবো বাংলাদেশের এমন এক গ্রাম্য মহীয়সী নারীর কথা, যার পায়ের ধুলো নেওয়ার জন্য ছুটে যেতেন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধীর মতো মানুষেরা। 1896 সালের 30শে এপ্রিল বৃহস্পতিবার, কৃষ্ণা চতুর্দশীর রাত্রি গড়িয়ে সবে ভোর হয়েছে। ভট্টাচার্য মহাশয়ের বাড়িতে বেজে উঠল মঙ্গল শঙ্খ। গ্রামের মানুষকে আর জানাতে হলো না, সকলেই বুঝলেন মোক্ষদা সুন্দরীর কোলে নতুন অতিথির আবির্ভাব ঘটেছে। তিনি এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। গর্ভাবস্থায় মোক্ষদা দেবী প্রায়ই বিভিন্ন দেবদেবীর স্বপ্ন দেখতেন। কন্যার মুখের দিকে তাকিয়ে যেন তিনি তাদেরই ছায়া দেখতে পাচ্ছেন। জন্মলগ্ন থেকেই শিশুটির ভুবনমোহিনী রূপের নির্মল আলোয় ভট্টাচার্য পরিবার যেন উদ্ভাসিত হয়ে উঠেছিল। মোক্ষদা দেবী শিশুকন্যার নাম রাখলেন নির্মলা। মোক্ষদা দেবীর প্রথম সন্তান জন্মের কিছুদিনের মধ্যেই চলে গিয়েছিল। তাই নির্মলার জন্মের পর পরিবারের সবার মনে সংশয় ছিল, এ শিশুকে কি ধরে রাখা যাবে? পরিবারের বয়োজ্যেষ্ঠরা বিধান দিলেন নির্মলাকে প্রতিদিন সন্ধ্যায় বাড়ির তুলসীতলায় গড়াগড়ি দেওয়াতে হবে। অনেকদিন পর্যন্ত তিনি নির্মলাকে তুলসীতলায় গড়াগড়ি দেওয়াতেন। তারপর নির্মলা যখন বড় হলো, সে নিজেই তুলসীতলায় গড়াগড়ি দিত। সে সময় গ্রাম বাংলায় Hindu মুসলমানদের মধ্যে এত ভেদাভেদ ছিল না, সকলেই সকলের বাড়িতে যাওয়া আসা করত। মুসলমান প্রতিবেশীরা প্রতিদিনই ভট্টাচার্য মহাশয়ের বাড়িতে আসতেন। কেউ আসত নির্মলাকে কোলে নিয়ে একটু আদর করতে, কেউ বা আসত তাকে শুধু একবার চোখের দেখা দেখতে। তাদের বিশ্বাস ছিল নির্মলার মুখ দেখলে তাদের দিনটা ভালো কাটে। নির্মলার বয়স তখন সবে 2.5 বছর। দিদিমার সঙ্গে সে গেছে গ্রামেরই কোনো এক বাড়িতে কীর্তন শুনতে। দিদিমা লক্ষ্য করলেন কীর্তন শুনতে শুনতে নির্মলা যেন কেমন তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল। তিনি ভাবলেন নাতনির বুঝি ঘুম পেয়েছে। এরপর থেকে যখনই কোথাও হরিনাম হতো সে বিভোর হয়ে সেই নাম সংকীর্তন শুনত। নির্মলার বাবা বিপিনবাবু প্রতিদিন ভোরে হরিনাম গান করতেন। নির্মলার বয়স তখন 5 বছর। একদিন বিছানা থেকে উঠে এসে বাবাকে প্রশ্ন করল, আচ্ছা বাবা, হরি কে? তুমি যে রোজ তাকে ডাকো, তিনি কি আসেন? তিনি কি শুনতে পান? বাবা বললেন, নিশ্চয়ই শুনতে পান মা, হরি হলেন স্বয়ং ভগবান। বালিকার সহজ প্রশ্ন, রোজ তার নাম ডাকলে কি হয়? বাবা বললেন, মনে শান্তি আসে মা, সংসারে অভাব অনটন দূর হয়। সরল বিশ্বাসে নির্মলা বলল, আমিও তাহলে হরি হরি বলে ডাকব। ডাক শুনে যদি তিনি আসেন তাহলে আমি দেখব তিনি কেমন।
ছোটবেলায় সে বেশিরভাগ সময় দিদিমার সঙ্গে কাটাত এবং মাঝে মাঝে অদ্ভুত সব প্রশ্ন করত। এরই মাঝে বিপিনবাবু পরলোকগত হয়েছেন। নির্মলা একদিন তার দিদিমাকে প্রশ্ন করল, আচ্ছা দিদিমা, এই যে বাবা স্বর্গে গেছে, ইচ্ছা করলেই কি সেখানে যাওয়া যায়? দিদিমা বললেন, যাবার যদি খুব ইচ্ছে থাকে তাহলে যাওয়া যায়। নির্মলা বলল, আমি যাব, তুমি আমাকে পথ বলে দাও। দিদিমা এর কি উত্তর দেবেন ভেবে পেলেন না। তিনি বললেন, যদি কারো স্বর্গে যাবার ভীষণ ইচ্ছা হয় তবে সে নিজেই নিজের পথ দেখতে পায়। নির্মলা বলল, তাহলে আমি পথ দেখতে পাব? দিদিমা বললেন, নিশ্চয়ই। ছোট থেকেই নির্মলার মধ্যে অলৌকিক সব ঘটনা লক্ষ্য করা যেত। পাশের বাড়ির এক মহিলার অনেক গরু ছিল। নির্মলা সেই মহিলাকে বড়মা বলে ডাকত। বড়মা প্রতিদিন দুধ মন্থন করে মাখন তুলত। নির্মলা রোজ একটা বাটি হাতে নিয়ে মাখন আনতে যেত। একদিন নির্মলা গেছে, সেদিন বড়মা তাকে দেখে একটু বিরক্তই হলেন। বলে দিলেন, আজকে আর মাখন হবে না। নির্মলা বাটি হাতে দাঁড়িয়ে আছে। হঠাৎ দুধের হাঁড়িটি ফুটো হয়ে সব দুধ পড়ে গেল। বড়মা যেন কিছুতেই ভেবে পায় না কেন এমন হলো। ভাবতে ভাবতে তিনি যেন নিজের ভুল বুঝতে পারলেন। নির্মলাকে ডেকে বললেন, মা, আজ তুই যা, কাল থেকে তোর জন্য আলাদা করে মাখন তুলে রেখে দেব। সেদিন থেকে তিনি প্রতিদিন তার জন্য মাখন তুলে রাখতেন। নির্মলা ছিল অসাধারণ মেধাবী এবং স্মৃতিশক্তির অধিকারিণী। একটা কবিতা মাত্র একবার পড়েই মুখস্থ বলে দিতে পারত। নামতা একবার পড়ে সঠিক বলে যাওয়া বড় সহজ কাজ নয়, তার কাছে এটা ছিল সাধারণ ব্যাপার। কিন্তু মেধা থাকা সত্ত্বেও দারিদ্রতা তার শিক্ষার পথের বাধা হয়েছিল। তাই লেখাপড়া করা তার পক্ষে বেশি দিন সম্ভব হয়নি। প্রতিবেশী এক মহিলা নির্মলার দিদিমার কাছে দীক্ষা নিয়েছিলেন, কিন্তু দীক্ষার পর নিয়ম পালন পদ্ধতি তার মনে থাকত না। সে প্রায়ই দিদিমার কাছে এসে জেনে যেত। একদিন নির্মলাকে দেখে জিজ্ঞাসা করলেন, তুই কি দীক্ষার নিয়মবিধি কিছু জানিস? তাহলে আমাকে বলে দে। রোজ রোজ ওনার কাছে গিয়ে জানতে ভারী লজ্জা করে। নির্মলা তাকে আদ্যপান্ত সব বুঝিয়ে দিল। এমন করে বুঝিয়ে দিল যে সেই মহিলার আর কখনো ভুল হয়নি। এ কথা শুনে দিদিমা তো বিস্ময়ে হতবাক, ওইটুকু মেয়ে সে এত কথা জানল কেমন করে? ছোটবেলা থেকেই নির্মলা প্রায় বাড়ির সব কাজই করত, রান্না করা থেকে বাসন মাজা সমস্ত। সে যখন একা থাকত তখন প্রায়ই একা একা কথা বলতো। পথে যেতে যেতে থমকে দাঁড়িয়ে গাছের সঙ্গে কথা বলতো। সে দৃশ্য দেখলে মনে হতো গাছও যেন তার সঙ্গে কথা বলছে। এ দৃশ্য গ্রামের অনেকেই দেখেছেন। কেউ মনে করত নির্মলার উপর অশরীরী আত্মা ভর করেছে। তারা নির্মলাকে মনে মনে ভয় করত। কেউ কেউ আবার তার মধ্যে ঐশ্বরীয় ভাবের প্রকাশ দেখতে পেত। সেকালে অল্প বয়সী মেয়েদের বিয়ে দেওয়ার একটা রীতি ছিল।
নির্মলার বয়স যখন ১৩ বছর, তখন ঢাকার বিক্রমপুর নিবাসী জগবন্ধু চক্রবর্তী মহাশয়ের পুত্র রমণীমোহন চক্রবর্তীর সঙ্গে তার বিয়ে হয়ে গেল। পরিচিত মহলে রমণীমোহন ভোলানাথ নামে খ্যাত ছিলেন। তিনি সরকারি কর্মচারী ছিলেন। বিয়ের পর স্ত্রীকে দাদার সংসারে রেখে ভোলানাথবাবু নিজের কর্মস্থলে ফিরে গেলেন। সংসারের কাজে কখনো নিষ্ঠার অভাব ছিল না নির্মলার। রান্না করা থেকে বাড়ির শিশুদের পরিচর্যা সব দিকে ছিল তার কড়া নজর। অত্যন্ত মমতাময়ী হিসেবে বাড়ির সকলের কাছে বেশ আদৃতা হয়েছিলেন তিনি। এভাবে দিন যেতে থাকে। ইতিমধ্যে ভোলানাথের দাদা গত হয়েছেন। ভোলানাথবাবু বদলি হয়ে এসেছেন অষ্টগ্রামে। বদলি হয়ে আসার পর স্ত্রীকেও এনেছেন সঙ্গে। অষ্টগ্রামের জয়শঙ্কর মহাশয়ের স্ত্রী নির্মলাকে খুব স্নেহ করতেন। তিনি একদিন নির্মলাকে বললেন, মা গো, তোমার হাসি হাসি মুখখানা দেখে মনে হয় তোমাকে মা বলে ডাকি। শ্রী জয়শঙ্কর মহাশয়ের শ্যালক হরকুমার ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ মানুষ। ভোলানাথবাবু অষ্টগ্রামে আসার কিছুদিন আগে হরকুমার বাবুর মাতৃবিয়োগ হয়েছিল। তার মায়ের শূন্য ঘরটা ভোলানাথ বাবু ও নির্মলাকে বসবাসের জন্য দিয়েছিলেন। নির্মলার লক্ষ্মীময়ী চালচলন এবং মিষ্টি ব্যবহারে হরকুমার বাবুও দিদির মতো নির্মলাকে মা বলে ডাকতে শুরু করেন। প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনি মাকে প্রণাম না করে কোথাও যেতেন না। প্রথম প্রথম নির্মলার কেমন যেন অস্বস্তি হতো। অষ্টগ্রামে মা নির্মলার দিব্য ভাবের প্রকাশ পেতে লাগল। ভোলানাথ বুঝলেন যে তার স্ত্রী আর পাঁচটা সাধারণ স্ত্রীলোকের মতো নয়। এলাকার সাধারণ মানুষও মা নির্মলার প্রতি আকৃষ্ট হতে লাগলেন। তিনি মন প্রাণ দিয়ে স্বামী ভোলানাথের সেবা যত্ন করতেন। ভোলানাথবাবু কাজে চলে গেলে সংসারের সব কাজ পরিপাটি করতেন। মাঝে মাঝে বাড়িতে কীর্তনের আসর বসত। মা তখন ভাবাবেগে উদ্বাহু হয়ে নৃত্য করতেন। তারপর যখন শরীরের ক্লান্তি দেখা দিত তখন কীর্তনের স্থানেই গড়াগড়ি দিতেন। প্রতিবেশীদের কেউ বলতো হিস্টিরিয়া, আবার কেউ বলতো মায়ের ভর হয়েছে। প্রতিবেশীদের অনুরোধে ভোলানাথবাবু এক ওঝাকে ডেকে মাকে দেখাতে চাইলেন, কিন্তু ওঝা এসে তার ভাবময়তা দেখে নিজেই মূর্ছা গেল। পরে জ্ঞান ফিরে বলল, আমি কার চিকিৎসা করব? ইনি মানবী নন, সাক্ষাৎ ভগবতী। আজ আমি এর দর্শন পেয়ে ধন্য হলাম। ভোলানাথবাবু সপরিবারে এসে উঠলেন বাজিতপুরে। চাকরির সূত্রে তাকে অনেক জায়গাতেই বদলি হতে হতো। ইংরেজি 1922 খ্রিস্টাব্দ, ঝুলন পূর্ণিমা। নির্মলা আপনা থেকেই স্বতঃস্ফূর্তভাবে দীক্ষিতা হলেন। দীক্ষার বীজমন্ত্র মার অন্তর থেকে প্রকাশিত হল। মা এখন নিয়মিত ধ্যান করেন, প্রাণায়াম করেন।
ভোলানাথবাবু এইসব লক্ষ্য করেন, কিন্তু কিছুই বলেন না। স্ত্রীর প্রতি শ্রদ্ধায় তার মাথা নিচু হয়ে আসে। নির্মলার এক মামাতো ভাই ছিল, নাম নিশিকান্ত ভট্টাচার্য। সে তার এই ক্রিয়া ইত্যাদি দেখে ভোলানাথবাবুকে বলল, এসব কি হচ্ছে, ওকে কিছু বলো না কেন? শুনে মা ভীষণ ক্ষিপ্ত হয়ে উঠলেন। তার সেদিনের মূর্তি দেখে নিশিকান্ত ভয় পেয়ে গেলেন। একটু পরে তিনি শান্ত হয়ে নিশিকান্তকে ডাকলেন, বললেন, ভয় পেও না। নিশিকান্ত জিজ্ঞাসা করে, তুমি কে? মা উত্তর দিলেন, পূর্ণ ব্রহ্ম নারায়ণ। তোমার দীক্ষা হয়েছে? উত্তর এলো, হয়েছে। আর ভোলানাথের দীক্ষা? তিনি বললেন, হবে আগামী 15ই অঘ্রাণ। বলা বাহুল্য, 15ই অঘ্রাণ মার মুখ থেকে বীজমন্ত্র নিয়ে ভোলানাথবাবু দীক্ষিত হলেন। বাংলা 1329 সালের পৌষ মাস। মা স্থির করলেন মৌনব্রত পালন করবেন। শুরু হলো মৌনব্রত। তিনি কারো সঙ্গে কথা বলতেন না, কারো কিছু গ্রহণ করতেন না। যখন কোথাও যেতেন তখন তার মুখ থেকে নিঃসৃত হতো কেবল মন্ত্র আর স্তোত্র। তখন তার সারা অঙ্গ জ্যোতিপ্রভায় ঝলমল করত। এভাবে 3 বৎসর তিনি মৌনব্রত পালন করলেন। একদিন মার এক ভক্ত মৌনতা নিয়ে তাকে প্রশ্ন করাতে মা বলেছিলেন, বাইরের সব না ভুললে অন্তর্জগতের দরজা পূর্ণভাবে খোলে না। তার জীবনের অনেক অলৌকিক ঘটনার প্রকাশ ঘটত, সেজন্য তার বিড়ম্বনার অন্ত ছিল না। প্রায় সময়ই তাকে পরীক্ষার সম্মুখীন হতে হতো। সাধারণ মানুষের অবিশ্বাসী মন মায়ের অলৌকিক ঘটনাবলী বিশ্বাস করতে পারত না। যেমন একজন এক মুঠো লঙ্কার গুঁড়ো এনে মাকে বলেছিল, মা, আপনি কি এগুলো একসাথে খেতে পারেন? প্রশ্ন শুনে মা মৃদু হেসে সব লঙ্কার গুঁড়োটাই মুখের মধ্যে দিয়ে দিব্যি খেয়ে ফেললেন। খাওয়া শেষে জিজ্ঞাসা করলেন, আমি কি ছাতুর গুঁড়ো খেলাম? ভোলানাথবাবুও ধীরে ধীরে সাধক পর্যায়ে উন্নীত হতে লাগলেন। তার ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, সাধনা সংযম তাকে যেন বাবা ভোলানাথের আসনে বসিয়ে দিয়েছে। ভক্ত সংখ্যা তার অনেক। একদিন নির্মলা দেবী কথা প্রসঙ্গে ভোলানাথজিকে বললেন, তুমি প্রকাশ হও। ভোলানাথ বললেন, না না, আগে তুমি প্রকাশিত হও। ভোলানাথজি স্বভাবে ছিলেন একটু লাজুক প্রকৃতির, সব সময় নিজেকে অন্তরালে রাখেন। মাঝে মাঝে তিনি সমাধিস্থ হতেন। সেই অবস্থায় নির্মলা দেবী তাকে ফিরিয়ে আনতেন। দিনে দিনে মায়ের ভক্ত সংখ্যা ক্রমশ বেড়ে চলল। সাধারণ গৃহী মানুষ থেকে উচ্চ পদে আসীন সরকারি কর্মচারী সকলেই মায়ের কাছে আসেন আশীর্বাদ নিতে।
ঢাকার জ্যোতিষচন্দ্র রায় ছিলেন এক উচ্চপদস্থ সরকারি আমলা। তিনি যেদিন প্রথম মায়ের সান্নিধ্যে আসেন, সেদিন মা তার সূক্ষ্ম অনুভূতি দিয়ে দেখেছিলেন মানুষটির সঙ্গে তার পরমার্থ সূত্রে যোগ আছে। তিনি জ্যোতিষবাবুকে ভাইজি বলে সম্বোধন করতেন। সেদিন থেকে ভাইজিও মায়ের একান্ত সেবকরূপে ছায়াসঙ্গী হয়ে থাকলেন। যক্ষা রোগে আক্রান্ত হয়ে একবার তার মরণাপন্ন অবস্থা হয়েছিল। মা তার অসীম করুণা দিয়ে নিজ হাতে সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তুললেন। তারপর থেকে ভাইজি অর্থাৎ জ্যোতিষবাবু মা ছাড়া আর কাউকে চিনতেন না। মা ছিলেন তার একমাত্র ধ্যান জ্ঞান। তিনি মানস সরোবরে মায়ের সঙ্গী হয়েছিলেন। সেখানে গিয়ে তিনি আবার অসুস্থ হয়ে পড়লেন। মানস সরোবরের প্রাকৃতিক সৌন্দর্য তাকে এমনই মুগ্ধ করেছিল যে তিনি যেদিকে তাকাতেন সেদিকেই যেন মায়ের অপরূপ রূপ দেখতে পেতেন। মায়ের সেই মনোহর রূপ দেখতে দেখতে তিনি মানস সরোবরেই জীবনের লীলা সাঙ্গ করলেন। মৃত্যুকালে তিনি যে অনুভূতি লাভ করেছিলেন তা ছিল তার জীবনের চরম প্রাপ্তি। মা যখন মৌনব্রত ভঙ্গ করে সবে দু একটি কথা বলা শুরু করেছেন, তখন গুরুপ্রিয়া নামে এক বিবাহিতা মহিলা মায়ের আশ্রয় লাভ করেন। গুরুপ্রিয়া বিবাহিতা হলেও কখনো তিনি স্বামীগৃহে বাস করেননি, কারণ তার অমতে বিবাহ দেওয়া হয়েছিল। মায়ের সান্নিধ্য লাভের পর তিনি ছিলেন যেন মা অন্তপ্রাণ, মায়ের পাদপদ্মে সম্পূর্ণ নিবেদিত একটি দিব্য জীবন। গুরুপ্রিয়া ছিলেন মায়ের মন্ত্র শিষ্যা। আরেকদিনের একটি ঘটনা, মা তখন ঢাকায়, সেখানে কালীকীর্তনের আসর বসেছে। মা সেখানে বসে আছেন ভাবাবেগে আচ্ছন্ন হয়ে, তার অঙ্গ থেকে যেন জ্যোতিপ্রভা বিচ্ছুরিত হচ্ছে। এমন সময় বলির জন্য একটি ছাগ শিশুকে আনা হলো। তখন সেখানে ভোলানাথজি উপস্থিত। তিনি খড়গ হাতে ছাগ শিশুটিকে বলি দেবেন। বলির জন্য সকলে যখন প্রস্তুত, হঠাৎ নির্মলা দেবী আলুথালু বেশে ছুটে এসে ছাগ শিশুটির গলায় হাত রেখে বললেন, এ বলি হবে না। সকলে বিস্ময়ে হতবাক। উপস্থিত সকলের কণ্ঠে গুঞ্জন। সেখানে এক বালক দাঁড়িয়েছিল। সে এসেছে তার মায়ের সঙ্গে পুজো দেখতে। মা তার কপালে সিঁদুর পরিয়ে দিয়ে তার মাকে বললেন, এখন একে যদি পাঠাই একে বলি দিতে পারবে? গুঞ্জন থেমে গেল, সকলে নির্বাক। নির্মলা দেবী তখন সেই বালকটিকে বললেন, যা ওই পুকুর পাড়ে এই পাঠাটাকে ছেড়ে দিয়ে আয়। বালকটি পুকুর পাড়ে নিয়ে গিয়ে ছাগলটিকে ছেড়ে দিল। আবার পুজো শুরু হলো। মা বসে আছেন। কিছুক্ষণ পর দেখা গেল পাঠাটি ফিরে এসে ঠিক নির্মলা দেবীর কাছে গিয়ে বসেছে। মা সস্নেহে পাঠাটির গায়ে হাত বুলিয়ে দিলেন।
তারপর থেকে এই ছাগলটি নির্মলা দেবীর কাছেই থাকত। মা নিজের হাতে তাকে খেতে দিতেন, তার গায়ে হাত বুলিয়ে আদর করতেন। নির্মলা দেবী মাঝে মাঝে বলতেন, এ নিশ্চয়ই আগের জন্মে সন্ন্যাসী ছিল। আর একদিনের একটি ঘটনা, 1933 সাল। মা একদিন ভাবাবেগে দেখলেন একটি ছোট্ট কালী মূর্তি ছুটে এসে তার কোলের উপর ঝাঁপিয়ে পড়ল। ভোলানাথজি তখন মায়ের সঙ্গেই ছিলেন। মা তাকে বললেন, তুমি এখনই কালী পুজোর ব্যবস্থা করো বলে দুবার হাত উপরে তুললেন। শুরু হয়ে গেল পুজোর তোড়জোড়। কিন্তু মূর্তিটি কেমন হবে, কত বড় হবে, মা তো তা বলেননি। মা তখন আত্মস্থ অবস্থায় ছিলেন। হঠাৎ ভোলানাথজির মনে পড়ে গেল মা পূজার ব্যবস্থা করতে বলে দুহাত উপরে উঠিয়েছিলেন। ভোলানাথজি মূর্তি তৈরি করার জন্য কুমোরের বাড়ি চললেন। আশ্চর্য হয়ে তিনি দেখলেন সেখানে আগে থেকেই একটি মূর্তি তৈরি করা আছে, ঠিক যেমনটি নির্মলা দেবী দেখিয়েছিলেন দুহাত তোলা অবস্থায়। সেই মূর্তিটিকেই পুজোর জন্য আনা হলো। ভোলানাথজি বললেন, তুমি পুজো করো। তখন নির্মলা দেবী কালী মূর্তির সামনে গিয়ে বসলেন। তার মুখের ভিতর থেকে তখন লাল জিহ্বা বেরিয়ে এসেছে। মায়ের গায়ের রং হলদে হয়ে গেল। তার সারা শরীর থেকে এক অদ্ভুত জ্যোতি বিচ্ছুরিত হতে লাগল। স্তম্ভিত ভোলানাথজি, অখণ্ডানন্দজি প্রভৃতি উপস্থিত ছিলেন। সকলেই মা মা বলে চিৎকার করে উঠলেন। মা উপুড় হয়ে শুয়ে বললেন, সকলে চোখ বন্ধ করো। সবাই চোখ বন্ধ করল। মা বললেন, বাগানে মালির বউ চোখ খুলে দাঁড়িয়ে আছে, কেউ গিয়ে তাকে চোখ বন্ধ করতে বলো। সবাই বিস্মিত হয়ে দেখলেন সত্যি মালির বউ মূর্তির দিকে তাকিয়েছিল। ভক্তি ভরে সেদিন কালী পূজা সম্পন্ন হল। নির্মলা দেবী ছিলেন স্বল্পাহারী, খুব অল্প পরিমাণ আহার করতেন। এই নিয়ে ভক্তদের বড় অনুযোগ ছিল। একদিন তাদের সঙ্গে গল্প করতে করতে 70খানা লুচি খেয়ে ফেললেন, সঙ্গে সেই পরিমাণ তরকারি, পায়েস এবং মিষ্টান্ন। ভক্তরা তৃপ্ত হয়ে বললেন, মা আপনি তো অনেক খেতে পারেন, তাহলে খান না কেন? মা বললেন, আমি কত খেয়েছি? সবাই বলল, আপনি 70খানা লুচি, তরকারি, পায়েস এবং অনেকগুলো মিষ্টি খেয়েছেন। মা বললেন, কি জানি, কিন্তু আমার তো এখনও পেট ভরেনি, এখনও অতৃপ্ত লাগছে, আমি আরও খাবো। কিন্তু সেদিন আর খাবার প্রস্তুত ছিল না, তাই তাকে আর খাবার দেওয়া গেল না। কিছুদিন পরের কথা, ভোলানাথজির সঙ্গে তিনি তীর্থ পরিক্রমায় গেলেন। তাদের পরিক্রমণ শুরু হলো তারাপীঠ থেকে।
সেই সময় প্রয়াগে শুরু হয়েছে কুম্ভ মেলা। মা আর ভোলানাথজি এসেছেন প্রয়াগে। হঠাৎ একদল সন্ন্যাসী ভোলানাথজিকে কোলে তুলে নিয়ে হর হর মহাদেব ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তাকে সঙ্গমের জলে স্নান করালেন। দূর থেকে নির্মলা দেবী এই দৃশ্য দেখলেন। তারা সেখান থেকে এলেন উত্তরকাশী। পতিত পাবনী গঙ্গার তীরে বসে তারা গভীর তপস্যায় মগ্ন হলেন। কয়েকদিন উত্তরকাশীতে অবস্থান করে এলেন জ্বালামুখী, সেখান থেকে মানস সরোবর। এই মানস সরোবরে পুণ্য স্নান করে ভোলানাথজি মার কাছে সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত হলেন। দীক্ষা শেষে তার নাম হল তিব্বতানন্দ তীর্থ। সেই দিন ভোলানাথবাবু মাকে বললেন, দেখো, তোমাকে প্রতি মুহূর্তে আমার মা বলে ডাকতে ইচ্ছে হয়, কিন্তু পারি না। শুনে তিনি মৃদু হাসলেন। এই ঘটনার পর মাত্র কিছুদিন তিনি ধরাধামে ছিলেন। তার জীবনের শেষ ক্ষণটি বড় মধুর। তিনি নির্মলা দেবীকে শিশুর মতো জড়িয়ে ধরে মা বলে ডাকতে ডাকতে অত্যন্ত তৃপ্ত চিত্তে ইহলীলা সাঙ্গ করলেন। দিনটি ছিল 1938 সালের 6 মে। নির্মলা দেবী বেশ কয়েকটি বিখ্যাত যজ্ঞ করেছিলেন। তার মধ্যে 1950 খ্রিস্টাব্দে করেছিলেন সাবিত্রী মহাযজ্ঞ। তার ঠিক 30 বছর পরে 1981 খ্রিস্টাব্দে বিশ্ব শান্তির জন্য অতিরুদ্র মহাযজ্ঞ অনুষ্ঠিত হয় হরিদ্বারের কনখলে। 1982 খ্রিস্টাব্দের কথা। মাকে দেখে মনে হতো তিনি যেন ধীরে ধীরে লীলা সংবরণ করছেন। মায়ের সেই আগের চঞ্চলতা যেন অনেক স্তিমিত। সাধারণ ভক্তরা বলতো মার শরীরটা বোধহয় ভালো নেই। শৃঙ্গেরি মঠের জগৎগুরু শঙ্করাচার্য মাকে আগেও দেখেছেন। একবার দেখে বললেন, নিজের শরীরটাকে সুস্থ রেখো মা। শুনে মা হেসে বললেন, আমি তো অসুস্থ নই বাবা, আমার মধ্যে একটা অব্যক্ত আকর্ষণ অনুভব করছি। মা এসেছেন দেরাদুনে কিষেনপুর আশ্রমে। মায়ের তদারকিতে আছেন নির্মলানন্দজি। একদিন তার যেন আর কিছুই ভালো লাগছিল না, অন্তর জুড়ে যেন কেবল বিরহের ব্যঞ্জনা। তিনি ধীরে ধীরে মায়ের কাছে গিয়ে অত্যন্ত করুণ কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মা গো, আমরা কি নিয়ে থাকব? মা অত্যন্ত ক্ষীণ কণ্ঠে উত্তর দিলেন, ভগবানকে নিয়ে। তারপর চোখ দুটি বন্ধ করে শুধু বললেন, নারায়ণ হরি। সেই আখি পল্লবের আর উন্মিলন হল না। 1982 খ্রিস্টাব্দের 27শে আগস্ট শুক্রবার গোধূলি লগ্নে পরম আনন্দময়ী মা তার একান্ত অব্যক্ত ধামে প্রবেশ করলেন। সেদিন বিশ্ব প্রকৃতি স্তব্ধ হৃদয়ে প্রত্যক্ষ করল মা সদানন্দময়ীর চিরবিলীয়মান দৃশ্য।